বাউর হলো ওই পাশে। হ্যাঁ, আমাকে ব্লক করতে হবে।
হুম, এটা কি এশিয়ার বৃহত্তম নাকি
হুম,
মাছের হ্যাচারি?
আমাদের খুলনা বিভাগের ভিতরে এটাই সবচেয়ে বড় মৎস্য আছে।
বড় বড় যে মাছ আছে ওই মাছগুলো এইসব পুকুরে রাখে। রাখার পরে যখন ওই যে ডিম দেয় না, সেখন ওই ডিমগুলো নিয়ে ওরা আছে যে
হুম হুম।
ডিমওয়ালা মাছ সংগ্রহ করে না, ওই যে ডিমগুলো কালেক্ট করে করে ওর ভিতরে যে পুরুষ মাছের ইয়ে দিয়ে তো ওইগুলো বাচ্চা ফুটে। জায়গাটা আরো সুন্দর করে রাখতে পারতো, কিন্তু সেরকম সুন্দর করে রাখতে পারে না।
আর একটু পরে লোকজন আসবে না, এবারে আজান হলো না।
এসব পুকুর পাড়ে মাঝে একটু ফুল গাছ লাগিয়ে দিল।
কাশ ফুল হয়, কাশ ফুলের সময় তো চলে গেছে, সব কাশ ফুল হয়। এই মাঝখানে টাঝখানে সব জায়গায়।
হ্যাঁ, তো অবৈধ কাজ হবে খালি।
হুম হুম।
হ্যাঁ, সেখানে খালি অবৈধ কাজ হবে।
এখন আর হয় না, আগে হয়তো।
জায়গা অনেক সুন্দর করে একটু গুছাই গুছাই রাখ।
ও বন্ধ হয় নাকি এরকম ফাঁকা জায়গা পাগল। এদের এই প্রজেক্টের আশেপাশে যাদের বাড়ি ঘর আছে, যাদের গরু ছাগল আছে, তাদের মোটামুটি
হুম। না, গরু ছাগল বেশি ঢুকাতে দেয় না।
গরুর এই যে ঘাস,
ওই পাশ থেকে ঢুকালে ঢুকাতে পারে, এদিক থেকে ঢুকাতেই পারবে না।
গরুর যে ঘাস খাওয়ানোর জন্য যে ঘাসের কোনো ইয়ে নেই, অভাব নাই।
না, ওই সাইডে একটা গেট আছে, ওইটাতে ঢুকতে হয়।
অল্প সময়ের ভিতর থেকে এই গরু ছাগলের ঘাস সংগ্রহ করে নিয়ে যাওয়া যায়। মানে একজন যদি সে মনে করে কি যে আমি চারটে পাঁচটা গরু পুষবো, খালি এই ঘাসই খাওয়াবে, তার আর আলাদা ওই যে পল বিচড়ি খ্যাড় এইগুলো খাওয়ানো লাগবে না।
খালি এখানে আমাদের একটা ফার্ম দেখি, ছাগলের ফার্ম দেখি,
না, ছাগলে আবার এই ঘাসগুলো কম খাবে,
গরু খায়।
গরুতেই খুব খায়,
বাবা, এটা কত জোরে।
গরুতে প্রচুর খায়, গরুতে খেয়ে খেয়ে। আর এই ঘাসে তো ইয়েও হবে বেশি পুষ্টি। তবে এরাই একটা বিকল্প ব্যবস্থা করতে পারে, মাছ চাষের পাশাপাশি একটা গরুর খামার করে দিল পাশে, এইসব ঘাসগুলো খাওয়াইলো।
হুম। গরুর খামার দেখতে গেলে আবার যেতে হবে দত্তনগর।
দত্তনগর কৃষি ফার্ম না?
দত্তনগর গিয়েছে?
হুম, আমি গেছি।
দত্তনগর তো সেই বড়।
আমাদের যশোরে এই যে ইয়ে আছে, যশোরে যে ফেমাস ফর কটন মিল, কাপাস তুলো, ওই তুলোর ওই প্রজেক্টে আমরা গেছিলাম তুলোর সে
গদখালি গেলে
না, গদখালি যায়নি।
গদখালি তো তাহলে দেখতে পারেন যে সুন্দর করিল। আমরা যে গেলাম ঘুরতে গদখালি, তো গাছের বাড়ি তো গদখালির কাছে।
হ্যাঁ সে তো দেখলাম। এইগুলাতে মানে ডিউটি না?
ডিউটি ছেলে পেলে বসে, ডিউটি আর থাকে নাকি, ডিউটি কেউ করে না, ও সন্ধ্যের পরে আসে।
হুম, কি একটা গন্ধ।
কি একটা
আগে এর পাড় দিয়ে গাছ ছিল, সেই গাছগুলো মেরে দিয়েছে। কপত কপতিরা এসে ঘোরাফেরা করতেছে, ওরা গরমে রোদের ভিতরে হাঁটাহাঁটি করতেছে। আমরা তো তাও তো গাছের ছায়া দিয়ে হাঁটতেছি, একটু ছায়া আছে জায়গার, তবে বাতাস প্রচুর। ওই যে হলুদ শাড়ি পরে একজন বধূ
আমি রয়েছে কিন্তু আপনার ওই নদীর ভিতরে কিন্তু ফেলে দিয়ে আসলাম না। আর ওই পাশে একটা ইয়ে করেছে, ওই যে নদীর উপরে আসলাম। বাবা
শহরের বিল্ডিং।
আর একটা খাচ্ছি আমি। এ মানে এদিকে একটু ভিআইপি মতো করেছে, সেই জন্য
এবার তো শোনা যাবে। এটা প্রশাসনিক ভবন না?
হুম।